হ্যালো গাইস, যেহেতু আপনাদেরকে বলেছিলাম আপনাদেরকে বাসখেলা দেখাতে নিয়ে যাব, মানে নৌকো খেলা যাকে বলা হয়, সেই খেলাটা দেখাতে নিয়ে যাব। তো আপনারা সবাই আমার সঙ্গে থাকুন।
এখন আর বেশি কথা না বাড়িয়ে ঝটপট উঠে গেলাম টোটোতে। টোটোতে উঠে যাওয়া স্টার্ট করেছি। আর এই যে আমাদের গাজলের ভিউ, গাজল বলতে এটা রাইস মিল। রাইস মিলের ভিউটা কত সুন্দর আসে সেটা দেখানোর জন্য একটু হালকা পাতলা ভিডিও বানিয়েছি এখানে। তারপরে এই পাশে ছিল মানে ছোটো মোটো দোকানগুলো ছিল, সেগুলোকে দেখালাম। আর এখানেও একটা মিল আছে, বিশাল মিল, কিন্তু সেটা সঠিক জানি না কিসের মিল এটা। তারপরে বাস লাস্ট মাস চলে আসলাম বাস খেলার এখানে। বাস খেলা বলতে এটা বাউনগুলা ব্রিজের এখানে হয় এই বাস খেলাটা। প্রতি বছর 17 তারিখে বিশ্বকর্মা পুজোর দিনে এই বাস খেলাটা হয়। আর এখানে নানা করে হাজারো লোক প্রতি বছরই আসে। এবারও যেরকম লোকের সংখ্যা মানে বলে বোঝানো যাবে না, এত লোকের ভিড় হয় এখানে। আপনারাও যদি ইচ্ছা করে তা আপনারাও আসতে পারেন অবশ্যই, কারণ এখানে বিভিন্ন জায়গা থেকে লোক আসে মানে এই বাস খেলা দেখার জন্য। কারণ এরকম প্রতিযোগিতা দু এক জায়গা হয়ে ভালোভাবে হয়, কিন্তু এই জায়গাটা সব থেকে বেশি লোক সংখ্যা হয়। আর মানে এত সুন্দর মানে করা হয়, পরিবেশন করা হয়, মানে দেখানো হয়, কি কি বলবো আর, অসাধারণ। তাই আপনাদেরকেও দেখানোর জন্য একটু চেষ্টা করছি। জানি না ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
আর যেহেতু ভিডিওটা আমার বান্ধবী করেছে, আমি করিনি, কারণ আমি যাইনি। আর বান্ধবীকে বলেছিলাম ভিডিওটা পাঠিয়ে দিতে, তাই সে পাঠিয়ে দিল। তারপর আমি।